সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার মামলার তদন্ত প্রতিবেদন দাখিল পিছিয়ে আগামী ১৪ ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আদালত। এ নিয়ে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল ১২০ বার পেছানো হয়েছে। গতকাল সোমবার ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান আদালত এ দিন ধার্য করেন। এদিন তদন্ত প্রতিবেদন দাখিল না হওয়ায় আদালত নতুন তারিখ ধার্য করেন। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি ঢাকায় পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক রুনি। ঘটনার সময় বাসায় ছিল সাংবাদিক দম্পতি সাগর ও তাদের ৪.৫ বছরের ছেলে মাহির সারোয়ার মেঘ। সাগর বেসরকারি টেলিভিশন চ্যানেল মাছরাঙা আর রুনি এটিএন বাংলায় কর্মরত। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনির হত্যার মামলার তদন্ত কর্মকর্তাদের তলব করেছেন আদালত। আগামী ১৪ সেপ্টেম্বর তাকে সশরীরে হাজির হয়ে মামলার অগ্রগতি জানাতে নির্দেশ দিয়েছেন ঢাকায় সিএম আদালতের ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান। ঢাকায় মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি মঈন উদ্দিন চৌধুরী প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, police bureau of investigation PBI মামলাটি তদন্ত করছে। এক যুগ পর এই হত্যাকাণ্ডের তদন্তভার পিবিআইয়ের হাতে যায়। গত বছরের ৪ নভেম্বর র‍্যাব থেকে মামলার নথিপত্র বুঝে নেয় সংস্থাটি। পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক তদন্তের দায়িত্বে রয়েছেন। তিনি জানান, র‍্যাবের কাছ থেকে প্রাপ্ত সব কাগজপত্র নিয়ে নতুন করে তদন্ত শুরু হয়েছে। গতকাল এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। তবে পিবিআই আদালতে প্রতিবেদন জমা দিতে পারেনি। এর ফলে প্রতিবেদন দাখিলের তারিখ ইতিমধ্যেই ১২০ বার পিছিয়েছে। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজবাজারে নিজ ভাড়া বাসায় সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার, বার্তা সম্পাদক মাছরাঙা টিভি এবং মেহেরুন রুনি, জ্যেষ্ঠ প্রতিবেদক এটিএন বাংলা নৃশংসভাবে খুন হন। এই ঘটনায় রুনির ভাই নওশের আলম শেরেবাংলা নগর থানায় মামলা করেন। মামলার তদন্তের দায়িত্ব প্রথমে শেরেবাংলা নগর থানা, পরে ডিসি, এরপর র‍্যাবের হাতে যায়। ২০১৫ সালের ফেব্রুয়ারিতে র‍্যাব আদালতে জানান, আদালতে ডিএনএ পরীক্ষায় অজ্ঞাত পরিচয় দুই পুরুষের উপস্থিতি পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের প্রতিটি ল্যাবে তাদের ডিএনএ পাঠানো হলেও সন্তোষজনক ছবি পাওয়া যায়নি। এই পর্যন্ত এই মামলার আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে দুজন জামিনে এবং ছয়জন কারাগারে আছেন।